আসসালামু আলাইকুম। আমরা আজকে অর্থাৎ সুইমিং পুলের সাইড দিয়ে আমরা গ্রানাইট পাথর বসাইতেছি। দেখেন এই পাথর বসানোর নিয়ম এবং কিভাবে গ্রানাইট পাথর বসাতে হয়, ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। এই দেখেন আমাদের পাথরের কাজ চলতেছে, গ্রানাইট পাথরের পাথর সবগুলো নিয়ে আসা হচ্ছে। এই যে এটা হলো পাথর, আমরা টুকরা টুকরা করে নিয়ে আসছি। এখানে একটা পাথর আছে আমাদের 5 ফিট করে, 5 ফিট বাই 1 ফিট। আমরা এই পাথরগুলো, এটা আমাদের মেইন হলো সুইমিং পুল। এই সুইমিং পুলের যে চতুর্পাশ আছে আমরা পাথর দেব। আর এই পাথর কিভাবে লাগাতে হয় আপনারা দেখেন ভিডিওটি। অবশ্যই পাথর সুইমিং পুলের সাইড দিয়ে পাথর দেওয়ার নিয়মগুলো ফলো করুন, কিভাবে লেভেল দেবো অর্থাৎ কিভাবে কতটুকু চলক দিতে হয় এবং কোন সাইড, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই আমরা এভাবে অর্থাৎ ছাদে কাজ করার আগে অবশ্যই সুন্দরভাবে আমরা চিপিং করে নেবো এবং পরিষ্কার করে নেবো অলগুলো এবং ছাদের ময়লাগুলো। এরপর দেখেন এই যে গ্রানাইট পাথর আমরা আস্তে আস্তে নিয়ে আসতেছি, এখানে ড্রপ করতেছি। একবারে আমরা কি করব, অর্থাৎ ভিতরের যে অর্থাৎ সুইমিং পুলের অলের যে টাইলস আছে, টাইলস লেভেল 2, উপরের পাথর যে বসাবো সেই পাথরটাকে আমরা মুখ লেভেল দেবো। তারপর কি করব, এখানে কিন্তু মল্ডিং হবে, অবশ্যই আমরা সেটা সেই হিসেবে রাখবো। এই যে আমরা সুতা দিয়ে একটা লেভেল টেনে নিছি, আমরা ভিতরে একটা টাইলসের টুকরা দিয়ে দেখবো যে আসলে মুখের সাথে মিল আছে নাকি, আমাদের এক সুতাও যেন বাইরে না থাকে এবং এক মিলও না। এটা হলো আমাদের সুইমিং পুল। এই সুইমিং পুলটা আছে 20 ফিট বাই 12 ফিট সুইমিং পুল। সেটার পাশে আমরা অর্থাৎ গ্রানাইট পাথর ব্যবহার করবো 1 ফিট করে, হোয়াইট সিমেন্ট ব্যবহার করব গ্রানাইট পাথর লাগানোর আগে সুইমিং পুলে। এখানে হলো আমাদের গ্রানাইট পাথর আছে। পাশে আমরা সিমেন্ট বালু মিক্সিং করছি হোয়াইট সিমেন্ট দিয়ে এবং আমাদের হোল সিম দিয়ে।